দাও।
আগের লোক কে নাইরান ভাই?
আপনি আপনার গত ষোলো চোদ্দোই জুন আপনার হিয়ারিং ছিল, চোদ্দোই জুনে আপনাদেরকে আমি সরকারি ডাকেও চিঠি পাঠিয়েছি, আপনাদেরকে আমি এই আপনার কুরিয়ারেও পাঠিয়েছি যাতে মিস না হয়। আপনারা কেউ শুনানিতে অংশগ্রহণ করেননি। প্রথম কথা, আমার কথা শেষ করতে দেন।
আমি তো ম্যাডাম ছিলাম না,
দুই দিন হিয়ারিং দিয়েছি, তারপর আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করা হয়েছে এই প্রবলেম সলভ করার জন্য। একজন মহিলা আপনার কাছ থেকে ছয়টা ফ্রিজ নিয়েছে, পাঁচটা ফ্রিজ ভালো চলছে, একটা ফ্রিজ চলছে না। এটা আপনার রেসপন্সিবিলিটি। যখন আপনি চিঠি পাবেন আপনাকে শুনানিতে আসতে হবে, এটা আপনার প্রথম দায়িত্ব। আপনাকে কিন্তু আমি ফোনে আপনার সাথে আমার কথা হয়েছে, হয়েছে না?
কিন্তু আমি বুঝতে পারি নাই তো যে আমরা ঠিকানা না বুঝলে তো আমরা।
না, আপনি না বোঝার তো কিছু নাই। আমি তো আপনাকে বলেছি, আপনার সাথে আমার আপনার সাথে কথা বলেছি, আমার কত মিনিট কথা বলেছি সেটাও তো আছে।
আমার বলছেন যে শোরুমে এসে বলার জন্য, আমি পরে কথা বলে বলে দিলাম যে আমরা ওটা ঠিক করে দিয়ে আমি লোক যা ঠিক করে দেবো।
যে হ্যাঁ, পরে কি দিয়েছেন?
হ্যাঁ,
না দেননি, ঠিক করে দেননি, উনি আবার এসেছেন।
এখন আমার যে লোক যে ঠিক করে দিছে আমি তাকে আনবো প্রয়োজনে, তার সাথে আপনি আমি যে আসেন আমার লোক ঠিক করে দিয়েছে।
হ্যাঁ, আমাকে আগে বলেন যে হিয়ারিং নোটিসে আপনারা কেন আসেননি?
এখন উনি এক বছরের পরে উনি বলতে চায় যে এক বছর পরে ফ্রিজটা বদলায় দিতে হবে।
এক বছর ফ্রিজ বদলানোর বিষয় না, আপনার কাছ থেকে তুমি ছয়টা ফ্রিজ নিচ্ছে তাই না?
এক বছর পরে আমি কিভাবে বদলায় দিতে হবে? হ্যাঁ নিশ্চয় হবে না।
ছয়টার বিষয়ে তো কমপ্লেন করেন। আপনাকে নোটিশ পাঠানো হয়েছে, আমি কুরিয়ারে পাঠিয়েছি, এই যে ভাউচারও নিয়ে আসছি। তা আপনি না, আপনি যে পাননি আমি বুঝবো কিভাবে এটা বলেন আমাকে।
আমি তো আমি পেলে আমি যাবো না কেন?
আপনি বলতে চাচ্ছেন আপনি কোনো চিঠি পাননি।
না, আমি তো পাইনি কোনো চিঠি ম্যাডাম।
আপনার এটা দেখি, আমি ডেস্ক দেখি,
আপনার তো ফোনে কথা বলছেন না?
ফোনেও কথা বলেছি।
আমার ঠিকানা জানে কিভাবে কোন
যাচ্ছেন যে চিঠি আপনি পাননি, আপনি আপনি এদিকে খোলেন ঠিক, কিন্তু আপনারা কেউ আসেননি এবং ওনার ফ্রিজের কুলিং হচ্ছে না, ওনার মাছ রাখার জন্য ফ্রিজ না না উনি বদলে দিতে হবে এটা বলেনি।
উনি আমার বলছে ফ্রিজ বদলাই দিতে হবে, ফ্রিজ ঠিক আছে, কিন্তু আমি বলছি এক বছর পরে আমি ফ্রিজ বদলাই তো দিতে পারবো না।
বুমটা দেন আর ওই
আমার যে কোনো সমস্যা হোক আমি কাজ করে দিতে পারবো।
যদি আপনার ফ্রিজের যদি ত্রুটি থাকে ইন্টারনাল, তখন তো আপনাকে বদলা দিতেই হবে।
জি ইন্টারনাল অবশ্য আমার তো কাজ যদি আমি করে দিই, ফ্রিজের টু দিন ঠান্ডা না হইলে আমরা ঠান্ডা পাবেন।
পাঠাবো পাঠাবো।
হ্যাঁ, এখন তো ঠান্ডা হচ্ছে না, ওনার
দেন
কম্প্রেসার লাগলে আমি
মাছ নষ্ট হয়ে যাচ্ছে।
ছোট
কম্প্রেসার দিব।
নো,
আমি বলছি
অংশ পাঠাতে পারেন কিন্তু
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা,
পাঁচ বছর কম্প্রেসারের গ্যারান্টি আছে, পাঁচ
এটা না, এটা না,
ওইটা ওইটা
বছরের মধ্যে যতবার যদি কম্প্রেসার জ্বলে যায় আমি চেঞ্জ করে দিব। কিন্তু আপনি ফ্রিজ এখন আমি চেঞ্জ
উনি অভিযোগকারী আসবে, আপনি যাবেন, দরকার হলে আপনার মালিকও যাবে।
বলেন, রেকর্ড দিতে বলেন।
আপনি এভাবে সিস্টেমের বাইরে কোনো কাজ করা যাবে না।
ছোট করে দিন। হ্যাঁ,
আমি কিন্তু ফোনে আপনাকে কথা বলেছি, বলেছি না আপনাকে যে চিঠি যদি নাও পেয়ে থাকেন গুরুত্বের সহিত বিবেচনা কেন করেন না?
ঠিক আছে, আমি ওটা
কারণ একজন ভোক্তার এটা ভোগান্তি।
আমি এসে সেরে
উনি তো ছয়টা ফ্রিজ কিনেছে,
না, আমি এখন উনি
ছবি দেবো?
না উনি ছয়টা ফ্রিজ তো
এই ফাহিম,
ওনার মতো করে বলছে। জি ম্যাডাম, আমি
কিনেছে, উনি কি উনি একটার বিরুদ্ধে কমপ্লেন ওনার,
এই একটা রেকর্ড দাও তো,
ওনার ফ্রিজের একটু আমাকে একটু ফোন করতে দেন।
বাকিগুলো তো খুব ভালো। আপনি এখানে লিখেন আগে, আপনি হিয়ারিং এ সব বক্তব্য উপস্থাপন করে লিখেন। আগামীকাল কয় তারিখ? আগামীকাল
ড্রাইভারের ছবিটাও পাঠান।
আগামীকাল হলো আজকে
বিশ তারিখ। আগামীকাল বিশ তারিখ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে উপস্থিত হয়ে, টেকনিশিয়ান সহ উপস্থিত হয়ে আমার অভিযোগের প্রেক্ষিতে বক্তব্য প্রদান করিব এবং প্রতিকার প্রদান করিব। এখানে লিখেন।
হুম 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 প্লে।
আগামীকাল একুশ।
একটা সেকেন্ড।
হ্যাঁ, ভবিষ্যতে এই বিষয়ে মনোযোগী থাকবেন এবং আমি শিওর আপনার এখানে চিঠি কেউ রিসিভ করেছে, আপনাকে চিঠি দেয়নি।
না।
Let me finish.
Official fridge নিচে না?
ঠিক আছে, ওকে।
ফ্রিজ অফিসে নিচে।
চা পর্যন্ত খাওয়ায়নি, এক টাকা টাকাও নেই।
আচ্ছা, এখন আপনি আমাকে বলেন, ওকে আপনি আমার কথা শুনেন, আপনি বললেন আপনি উনি একবার পাঠিয়েছে, আপনি দুবার পাঠিয়েছেন, তার মানে ওদের কাজ করতে হবে।
তাদের সাথেও দুর্ব্যবহার, ওনারও লোক আছে।
আপনি নিজেই বললেন আপনি দুবার পাঠিয়েছেন, উনি একবার ফ্রিজ পাঠিয়েছে, তিনবার এক বছরের মধ্যে একটা ফ্রিজ যদি প্রবলেম হয়, উনি যদি ফ্রিজ ঠান্ডাই না হয় তো ফ্রিজের কাজ কি? এটা তো আপনাকে বক্তব্য উপস্থাপন করার নিয়ম ছিল অফিসে যে আপনি যেহেতু উপস্থিত হননি দুই নোটিসে, এই জন্য আমরা অভিযানে এসেছি আজকে। আপনি যেহেতু সময় চেয়েছেন, মেকানিক সহ যাবেন, উনিও আসবে, আগামীকাল শুনানি অনুষ্ঠিত হবে।
কালকে সকালে।
হ্যাঁ, তারপরে যদি আপনার দোষী সাব্যস্ত হন, প্রমাণিত হয় আপনি দোষী, আপনার পানিশমেন্ট হবে।